সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নিয়োগ সার্কুলারের বিশেষ ভিডিও। exam bd চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল, শুভ সকাল। তো 561 পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স BBAL এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। এটা ডেডলাইন অর্থাৎ আবেদন করার শেষ তারিখ 22শে জানুয়ারি 2025। বিশাল বড় এই নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে গতকালকেই। তো আপনারা জানেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিপুল সংখ্যক শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার কথা ছিল, তারই ধারাবাহিকতায় 561 পদে বিশাল এই বড় নিয়োগ সার্কুলার প্রকাশিত হলো।
তুমি ভালো তো?
তো এখানে আবেদনের লিঙ্কটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন,
তো দেখছি কেউ গেছে না, এই মেশিন কেউ গেছে?
bbai.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি পূরণ করতে পারবেন।
কাকাও তো মানে ইন্ডিয়ায় শুনলাম।
আবেদনের শেষ তারিখ 22 জানুয়ারি 2025।
আমি যাইনি, বাবু যাইছিলাম।
আমি আগেও বলেছি ডেডলাইন যেটা, আর 22শে জানুয়ারি 2025, আবেদন শুরু 24শে ডিসেম্বর 2024, অর্থাৎ
তিন চার জন যাওয়া যায় না। তা আমি
ডিসেম্বরের 24 তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে আবেদন প্রক্রিয়া।
আবার এই রাত্রে আবার কিস্তি বন্ধ
আপনারা আবেদন করতে পারবেন প্রায় এক মাস ধরে,
ঠান্ডার সময় আসলাম, এগুলো কষ্ট করে
প্রায় আপনার 28 দিনের মতো আবেদন প্রক্রিয়া চলবে। তো এর মধ্যে অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। আমাদের exam bd চ্যানেলের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিভিন্ন পদ সম্পর্কে এখন আপনাদেরকে জানাবো, কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন এবং কোন কোন পদের বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং সামগ্রিক পরিস্থিতি কেমন। তো এটাই আপনার নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেওয়া আছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্ন উল্লেখিত পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল, পদসংখ্যা ও বয়স। ম্যানেজার জিএসি মেইনটেনেন্স,
আচ্ছা, আমি দেখে
এখানে 26,500 থেকে 57,950 টাকা বেতন স্কেল, পদসংখ্যা শূন্যপদ 5টি, বয়স 32 বছর। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্ল্যানিং, বেতন স্কেল 26,500 থেকে 57,950, মোট একজনকে নিয়োগ দেওয়া হবে, বয়স একই। শিক্ষাগত যোগ্যতা আপনারা এখান থেকে দেখে নেবেন, পাশে দেওয়া আছে। তারপর আছে ম্যানেজার কোয়ালিটি কন্ট্রোল, এখানে বেতন স্কেল 26,500 থেকে 57,950। টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 15,900 থেকে 38,400, পদসংখ্যা 5টি।
বয়স 32 যথারীতি। অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি বড় করে দেখাই আপনাদেরকে। অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা, পদসংখ্যা 33টি, বড় একটি পদ এটা। প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা, পদসংখ্যা 6টি, অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। সবই স্নাতক ডিগ্রি থাকা লাগবে এবং কিছু কিছু রিকোয়ারমেন্ট আছে, কম্পিউটারের দক্ষতা, শিক্ষা, বিভিন্ন প্রতিষ্ঠান হইতে ডিগ্রি বা শিক্ষাগত যোগ্যতা অর্জন এবং বিভিন্ন সার্টিফিকেটের আপনার চাহিদা আছে। এখানে যে যে পদগুলো আছে সেই সেই পদে টেকনিক্যালি যে সার্টিফিকেটগুলো লাগবে সেগুলো অবশ্যই আপনাদের থাকা জরুরি। তো দেখে নেবেন, এখানে সব কিছুই দেওয়া আছে। প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএসসি, এখানে 12,500 থেকে 30,230, পদসংখ্যা একটি।
কথা দিলাম, তা আমি কবে যাবানি
জুনিয়র পেইন্টার জিএসআই, এখানে পদসংখ্যা একটি, বেতন স্কেল 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত।
আচ্ছা।
এরপর আছে জুনিয়র মেকানিক টায়ার জিএসসি, বেতন 11,000 থেকে 26,590, পদসংখ্যা একটি। জুনিয়র বেঞ্চ ফিটার জিএসসি, এখানে পদসংখ্যা 7টি, বেতন স্কেল 11,000 থেকে শুরু করে 26,590। জুনিয়র সুপারভাইজার টুলস স্টোর, পদসংখ্যা 2টি। জুনিয়র কার্পেন্টার জিএসসি, এখানে পদসংখ্যা 2টি। এবং ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল, এখানে বেতন স্কেল দেওয়া আছে এবং এক বেতন বিভাগ, পদসংখ্যা 495টি। এখানে ন্যূনতম এসএসসি পাস অবশ্যই থাকা লাগবে। অবশ্যই নম্র ভদ্র কর্মঠ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। লোডিং আনলোডিং কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে। অধিক ভার উত্তোলন কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ট্রাফিক হেল্পার 495টি, বিশাল বড় একটি নিয়োগ এটা এবং বিশাল বড় একটি সার্কুলার বলতে পারেন। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। এখানে কিছু শর্ত এবং আবেদনের যোগ্যতা এবং পূরণ করার নিয়ম বলে দেওয়া আছে। অবশ্যই আপনাদেরকে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স হতে হবে। এসএসসি পাশের সনদপত্র ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং ক্রমিক নম্বর 2-এ দেখতে পাচ্ছেন 1 থেকে 12 এর অন্তর্ভুক্ত পদসমূহে নির্বাচিত প্রার্থীদের 3 বছরের চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবেন, অর্থাৎ চুক্তিভিত্তিকে নিয়োগ হবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন Biman Bangladesh Airlines এবং এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ও পদের নাম সংশোধন পরিবর্তন, পরীক্ষা সময়সূচি পরিবর্তন ও নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত বা বাতিল করা সংরক্ষণ করে। এটাই ছিল।